বাংলা গল্পের আসর স্টোরি হাউসের অনুষ্ঠানে আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পেয়ালা গল্পটি গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না শুরু করছি আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পেয়ালা সামান্য জিনিস আনাতিনেক দামের কলাই করা চায়ের ডিশ পেয়ালা যেদিন প্রথম আমাদের বাড়িতে ওটা ঢুকল সেদিনের কথা আমার বেশ মনে আছে শীতকাল সকাল সকাল খাওয়া দাওয়া সেরে লেপের মধ্যে যাওয়ার চেষ্টা করছি এমন সময় কাকার গলা সুর শুনে দালানের দিকে গেলাম কাকা গিয়েছিলেন দোকান নিয়ে কুবেরের মেলায় নিশ্চয়ই ভালো বিক্রি সিক্রি হয়েছে উঠোনে দুখানা গরুর গাড়ি কৃষাণ হরুমাইতি একটা লেপ তোষকের বান্ডিল নামাচ্ছে একটা নতুন ধামায় একটা সংসারের জিনিস বেলুন বেরি খুন্তি ঝাঁঝরি হাতা খানকতক নতুন মাদুর গোটা দুই কাটাল কাঠের নতুন জল চৌকি এক বোঝা পালং শাকের গোড়া দুভার খেজুরের গুড় আরও সব কি কি কাকা আমায় দেখে বললেন নিবু একটা লণ্ঠন নিয়ে আয় এটাই তেল নেই আমি এক একদৌড়ে রান্নাঘরে লণ্ঠনটা তুলে নিয়ে এলাম পিসিমা হাহা করে উঠলেন কিন্তু তখন কে কথা শোনে কাকাকে জিজ্ঞাসা করলাম এবার লোকজন কেমন হলো কাকা কাকা বললেন লোকজন প্রথমটা মন্দ হয়নি কিন্তু হঠাৎ কলেরা শুরু হয়ে গেল ওই তো হলো মুশকিল সব পালাতে লাগল বাউরের জলে রোজ পাঁচটা ছটা করে মরা ফেলছিল পুলিশ এসে বন্ধ করে দিলে খাবারের যত দোকান ছিল সব উঠিয়ে দিলে কিছুতেই কিছু হয় না ক্রমেই বেড়ে চলল শেষে প্রাণ নিয়ে পালিয়ে এলাম কৃষিকৃ কাজকলা এখন খোড়া কি গাড়ি ভাড়া উঠলে বেঁচে যায় খেতে বসে কাকা মেলার গল্প করছিলেন বাড়ির সবাই সেখানে বসে কি করে প্রথমে কলেরা আরম্ভ হলো কত লোক মারা গেল এসব কথা আহা সামতা মানপুর থেকে কে একজন যদুচক্র কি নাম একখানা ছয়ের গাড়ি পুড়ে বাড়ির লোক নিয়ে এসেছে মেলা দেখতে ছেলে মেয়ে সে গাড়ি বোঝায় গাড়ি রেখে সেখানে সব থাকে খায়দায় দুদিন পরে রাত পোহালে বাড়ি ফিরবে রাত্রিরে ধরলো তাদের একটা ন বছরের মেয়েকে কলে দেয় কোথায় ডাক্তার কোথায় ওষুধ সকাল দশটায় সেটা গেল তো ধরল তার মাকে রাত আটটায় মা গেল তো ধরল বড় ছেলের বউকে তখন এদিকেও রোগ জেকে উঠেছে কে কাকে দেখে তারপর সে যা কাণ্ড এক একটা করে মরে আর পাশে বাউরের জলে ফেলে অর্ধেক গাড়ি খালি হয়ে গেল ব্রাহ্মণের যা সর্বনাশ ঘটল আমাদের চোখের সামনে উফ কাকা ভুসিমালের ব্যবসা করেন প্রায় চল্লিশ মন সোনা মুগ মেলায় বিক্রির জন্য নিয়ে গিয়েছিলেন মন বারোনা তেরো কাটাতে পেরেছিলেন বাকি গরুর গাড়িতে ফিরে আসছে কাল সকাল নাগাদ পৌঁছবে গাড়িতে আছে আমাদের আরতে সরকার হরিবিলাস মান্না কাকা খেয়ে উঠে যাবার একটু পরেই কাকার ছোট মেয়ে মনু একটা কলাই করা পেয়ালা রান্নাঘরে নিয়ে এসে বললে হেই দেখো জ্যাটাই মা বাবা এনেছেন কাল আমি এতে চা কিন্তু হাতে তুলে সকলকে দেখিয়ে বললে বেশ কেমন না মেলায় তিন আনা দরে কেনা এই প্রথম আমি দেখলুম পেয়ালাটা সে আর চার বছরের কথা হবে তারপর বছর দুই কেটে গেল আমি কাজ শিখে এখন টিউবওয়েলের ব্যবসা করি ডিস্ট্রিক্ট বোর্ড লোকাল বোর্ডের কাজ সংগ্রহ করার জন্যে এখানে ওখানে বড় ছুটো ছুটি করে বেড়াতে হয় বাড়িতে বেশিক্ষণ থাকা আজকাল আর বড় ঘটে না সেদিন সন্ধ্যার গাড়িতে কলকাতা আসব। আমার বিছানাপত্র বেঁধে রান্নাঘরে চায়ের জন্য তাকাদা দিতে গিয়েছি কানে গেল আমার বড় ভাইজি বলছে ও পেয়ালাটাতে দিও না পিসিমা বাবা মারা যাওয়ার পর মা ও পেয়ালাটাকে দেখতে পারে না দু চোখে আমি বললুম কোন পেয়ালাটা রে কি হয়েছে পেয়ালার আমার ভাইজি পেয়ালা নিয়ে এলো মনে হলো কাকার কেনা অনেক দিনের সেই পেয়ালাটা সে বললে বৌদির অসুখের সময় এই পেয়ালাটা করে দুধ খেতেন তারপর বাবার সময়ও এতে করে ওর মুখে সাবু ঢেলে দেওয়া হতো মা বলে আমি ওটা দেখতে পাইনি আমার এই তো ভাইয়ের স্ত্রী কলকাতা থেকে আমাদের এখানে বেড়াতে এসে অসুখে পড়েন এবং তাতেই মারা যান এর বছর দুই পরে কাকাও মারা যান রোগে কিন্তু এর সঙ্গে পিয়ালাটার সম্পর্ক কি যত সব সংস্কার কুসংস্কার পরের বছর থেকে আমার টিউবওয়েলের কাজ খুব জেকে উঠল জেলা বোর্ডের অনেক কাজ এলো আমার হাতে আমার নাওয়া খাওয়া সময় নেই দূর দূরান্তের নানা স্থানে টিউবওয়েল বসানো ও মিস্ত্রি খাটানোর কাজে মহা ব্যস্ত। বাকি সময়টুকু যায় আর বছরের বিলের টাকা আদায়ের তদবিরে সংসারেরও আমাদের নানা গোলযোগ বেঁধে গেল কাকা যতদিন ছিলেন কেউ কোনো কথাটি বলতে সাহস করেনি সংসারের পুরনো ব্যবস্থাগুলির বিরুদ্ধে এখন সবাই হয়ে দাঁড়ালো কর্তা কেউ কাউকে মেনে চলতে চায় না ঠিক এই সময় আমার ছোট ছেলের ভয়ানক অসুখ হলো আমার আবার সেই সময় কাজের ভিড় খুব বেশি জেলা কাজ শেষ হয়ে গিয়েছে কিন্তু টাকার তাগাদা করতে হবে ঠিক এই সময়টাতেই নইলে বিল চাপা পড়তে পারে মাস সাত মাসের জন্যে আমি আজ জেলা আকাল ও ছোটো করে বেড়াতে লাগলো এ মেম্বার ও মেম্বারকে ধরি যাতে আমার বিলের পাওনাটা চুকিয়ে দিতে তারা আমায় সাহায্য করেন কাজ মিটিয়ে যখন ফিরলুম তখন এদিকেও কাজ মিটে গিয়েছে ছেলেটি মারা গিয়েছে অবশ্যই চিকিৎসা হয়নি কিছু এই যা শান্ত না বছরের শেষে আমি শহরে বাসা করে স্ত্রী ও ছেলে মেয়েদের সেখানে নিয়ে এলাম বাড়ির ওই দুর্ঘটনার পরে সেখানে আমাদের কারোরই মন বসে না তাছাড়া আমার ব্যবসা খুব জেকে উঠেছে সর্বদা শহরে না থাকলে কাজের ক্ষতি হয় টিউবওয়েলের ব্যবসাতে নেমে একটা জিনিস আমার চোখে পড়েছে যে আমাদের দেশে বিশেষ করে পাড়া লোকেদের মতো অলস প্রকৃতির জীব বুঝি পৃথিবীর আর কোথাও নেই এত অল্পে সন্তুষ্ট মানুষ কী করে হতে পারে সে যারা এদের সঙ্গে পরিচিত নন তাদের ধারণাতেও আসবে না নিশ্চিত মৃত্যুকেও এরা পরম নিশ্চিন্তে বরণ করে নেবে সকল রকম দুঃখ দরিদ্র অসুবিধাকে সহ্য করবে কিন্তু তবুও দুপা এগিয়ে যদি এর কোনো প্রতিকার হয় তাতে রাজি হবে না তবে এদের একটা গুণ দেখেছি কখনো অভিযোগ করে না এরা দেশের বিরুদ্ধেও বিরুদ্ধেও না না বাইরে থেকে এদের দেখে যারা বলেন এরা মরে গিয়েছে এরা জড় পদার্থ মাত্র ঘনিষ্ঠভাবে ভাবে দেখলে কিন্তু তারা মদ বদলাতে বাধ্য হবে এরা মরেনি বোধহয় মরবেও না কোনো কালে এদের জীবন শক্তি এত অপুরন্ত যে অহরহ মরণের সঙ্গে বুঝে এবং পদে পদে হেরে গিয়েও দমে যায় না এরা ভয় পায় প্রতিকার করতে ব্যস্ত হয়ে পড়ে না সহজভাবেই সব মেনে নেয় সব অবস্থা খারাপ বিলের পাট পচানো জল খেয়ে কলেরাই গ্রাম উৎসন্ন হয়ে থাকে তবে এরা টিউবওয়েলের জন্য একখানা দরখাস্ত কখনো দেবে না বা তদবির করবে কে অত ছুটোছুটি করে কেই বা কষ্ট করে শুধু একখানা দরখাস্ত করা মাত্র অনেক সময় দরকার বুঝলে জেলা বোর্ড থেকে বিনা খরচায় টিউবওয়েল বসিয়ে দেয় কিন্তু ততটুকু হাঙ্গামা করতেও এরা রাজি নয় বাসায় একদিন বিকেলে চা খাওয়ার সময় লক্ষ্য করলুম আমার ছোট মেয়েটি সেই কলাই করা পেয়ালাটা করে চা খাচ্ছে যদিও সব মানি নে তবুও আমার কি জানি কি মনের ভাব হলো চা খাওয়াটাওয়া শেষ হয়ে গেলে পেয়ালাটা চুপি চুপি বাইরে নিয়ে গিয়ে টান মেরে ছুঁড়ে ফেলে দিলাম পাচিলের ওধারে জঙ্গলের মধ্যে কাকার বড় মেয়েটির বিয়ে হয়ে গিয়েছিল ছোট মেয়েটির বয়স দশ বছর খুব বুদ্ধিমতী শহরের মেয়ে স্কুলে লেখাপড়া শেখাবো বলে ওকে বাসায় এনে রেখেছিল স্কুলেও ভর্তি করে দিয়েছিল মাস পাঁচ ছয় কাটল বৈশাখ মাস এই সময়ে আমার টিউবওয়েলের কাজের ধুম আট দশ দিন একাধিক্রমে বাইরে কাটিয়ে বাসায় ফিরি কিন্তু তখনই আবার একটা কাজে বেরিয়ে যেতে হয় এতে পয়সা রোজগার হয় বটে কিন্তু স্বস্তি পাওয়া যায় না স্ত্রীর হাতের সেবা পাইনে ছেলে মেয়ের সঙ্গ পাইনে শুধু টোটো করে দূর দূরান্ত ঘুরে ঘুরে বেড়ানো শুধুই এস্টিমেট কষা মিস্ত্রি খাটানো মানুষ চায় দুদণ্ড আরামে থাকতে আপনার লোকেদের সঙ্গে বসে তুচ্ছ বিষয়ে গল্প করতে নিজের সাজানো ঘরটিতে খানিক্ষণ করে কাটাতে হয়তো একটু বসে ভাবতে হয়তো ছেলে মেয়েদের সঙ্গে একটু ছেলে মানুষই করতে শুধু টাকা রোজগারে এসব অভাব তো পূর্ণ হয় না হঠাৎ চিঠি পেয়ে বাসায় ফিরলাম কাকার ছোট মেয়েটির খুব অসুখ আমি পৌঁছালাম দুপুরে একটু পরে রোগীর ঘরে ঢুকে আমি থমকে দাঁড়িয়ে গেলুম আমার পিসিমা সেই কলাই করা পেয়ালাটাতে রোগীকে সাবুনা বাল্লি খাওয়াচ্ছেন আমি আমার মেয়েকে আড়ালে ডেকে জিজ্ঞাসা করলুম ও পেয়ালাটা কোথা থেকে এলো রে খুকি বললে ওটা কুকুরে না কিসে বোনের মধ্যে নিয়ে ফেলেছিল বাবা মনদি দেখতে পেয়ে নিয়ে এসেছিল সে তো অনেক দিনের কথা পাঁচিলের ওই যে বোন ওখানে টেনে নিয়ে গিয়েছিল আমি বিস্মিত সুরে জিজ্ঞাসা করল নিয়ে এসেছিল জানিস ঠিক তুই খুকি অবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে বললে হ্যাঁ বাবা আমি খুব জানি তুমি নয় মাকে জিজ্ঞাসা করো আমাদের সেই যে ছোকরা চাকরকে কুকুরে কামড়েছিল না ওই দিন সকালে মনোদী পেয়ালাটা কুড়িয়ে আনে ওই পেয়ালাতে তাকে কিসের শেকরের পাচন খাওয়ানো হলো আমার মনে নেই আমি চমকে উঠলুম বললুম রে রামলগনকে হ্যাঁ বাবা সেই যে তারপর এখান থেকে চলে গেল দেশে সেই ছেলেটা আমার সারাগা ঝিমঝিম করছিল রামলগনকে কুকুরে কামড়ানোর পর দেশে চলে গিয়েছিল কিন্তু সেখানে যে সে মারা গিয়েছে এ খবর আমি কাউকে বলিনি বিশেষ করে গৃহিণী তাকে খুব ভালোবাসতেন বলেই সংবাদটা আর বাসায় জানায়নি আমাদের টিউবওয়েলের মিস্ত্রি শিবশরণের শালির ছেলে সে সেই খবরটা মাসখানেক আগে আমায় দেয় মনুর অসুখ তখনও পর্যন্ত খুব খারাপ ছিল না ডাক্তারেরা বলেছেন ভয়ের কোনো কারণ নেই আমার কিন্তু মনে হল ও বাঁচবে না ও পেয়ালাটার ইতিহাস এ বাসায় আর কেউ জানে না অসুখের সময় যে ওতে করে কিছু খেয়েছে সে আর ফেরেনি জানত কেবল কাকার বড় মেয়ে সে আছে বাড়ি। পেয়ালাটা একটু পরেই আবার চুপি চুপি ফেলে দিল হাত দিয়ে তোলবার সময় তার স্পর্শে আমার সারা দেহ শিউরে উঠল পেয়ালাটা যেন জীবন্ত মনে একটা হল ক্রুর জীবন্ত বিষধর সাপের বাচ্চার গায়ে হাত দিয়েছি যার স্পর্শে মৃত্যু যার নিঃশ্বাসে মৃত্যু পরদিন দুপুর থেকে মনুর অসুখ বাঁকা পথ ধরল নদিনের দিন মারা গেল আমি জানতুম ও মারা যাবে মনুর মৃত্যুর পর পেলাটা আবার কুড়িয়ে এনে ব্যাগের মধ্যে পুড়ে কাজে বেরোবার সময় নিয়ে গেল সাত আট ক্রোশ দূরে একটা নির্জন বিলের ধারে ফেলে দিয়ে হাফ ছেড়ে বাঁচল শোকের প্রথম ঝাপটা কেটে গিয়ে মাস দুই পরে বাসা একটু ঠান্ডা হয়েছে তখন কথায় কথায় স্ত্রীর কাছে একদিন এমনি পেয়ালাটার কথা বলি তিনি আমার গল্প শুনে যেন কেমন হয়ে গেলেন কেমন এক অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন মুখ দিয়ে তার কথা বেরোলো না আমি বললুম বোধহয় অত খেয়াল করে তুমি কখনো দেখোনি তাই ধরতে পারোনি আমি কিন্তু বারবার আমার স্ত্রী বিবর্ণ মুখে বললেন বলবো একটা কথা আমার আজ মনে পড়ল একটু চুপ করে থেকে বললেন খোকা যখন মারা যায় আর বছর আষাঢ় মাসে সেই সেই কলাই করা পেয়ালাটাতে তাকে ডাবের জল খাওয়াতম আমি নিজের হাতে কতবার খাইয়েছি তুমি তো তখন বাইরে বাইরে ঘুরতে তুমি জানো না আমার কোনো উত্তর না না পেয়ে বললেন তুমি কথাটা অবশ্যই কিন্তু অন্য মনস্ক হয়ে আরেকটা কথা মনে তোলপার করছিলুম পেয়ালাটা আমাদের ছেড়েছে তো ওটাকে কেন তখন ভেঙে চুরমার করে নষ্ট করে দিন আবার কোনো উপায় এসে এ বাড়িতে ঢুকবে না তো শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প পেয়ালা গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে সমস্ত শ্রোতা বন্ধুরা স্টোরি হাউস ইউটিউব চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমাকে আরো উৎসাহিত করবেন আমি যেন আরো সুন্দর সুন্দর ভিন্ন স্বাদের গল্প আপনাদেরকে শোনাতে পারি খুব তাড়াতাড়ি আরো সুন্দর সুন্দর গল্প নিয়ে হাজির হব আমি তুষার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার